হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেকে ভালো আছো। তো দেখো, যে মোচা রান্না করেছিলাম সেই মোচা থেকে কিছুটা পরিমাণ মোচাটা আলাদা করে নেওয়া হয়ে গেছে। সেই মোচাটা এখন ভালো মতো মেখে গোল গোল করে বেসনের সাথে মিশিয়ে পকোড়া করবে তোমাদের বৌদি। তো দেখতে থাকো, চলো। তো বন্ধুরা দেখো, প্রথমে ধনে পাতা বেসনের সাথে মিশিয়ে তেলের মধ্যে ছাড়বে। এটা ধনে পাতার পকোড়া করবে, তারপরে হবে লঙ্কার পকোড়া, তারপরে mochar pokora তৈরি করা হবে। দেখো তোমাদের বৌদি সুন্দরভাবে তেলের মধ্যে ছেড়ে দিল। এটা হচ্ছে স্পেশাল ধনে পাতার বড়া,
স্পেশাল ধনে পাতার বড়া,
লঙ্কা।
এটা লঙ্কার বড়া,
লঙ্কার বড়া,
লঙ্কার পকোড়া।
পকোড়া লঙ্কার। ওয়াও
সর, তেল ছিটবে, খুন্তিতে জল ছিল বাবা, বাবা সর।
ওয়াও,
ওয়াও, লম্বা লম্বা পকোড়া,
বেকিং সোডা বেশি হয়ে গেছে।
পকোড়া। আমারটাও কি সুন্দর হলো।
তুই এত বক বক করিস কেন?
তুমি বকবক করো,
বলো, তোমার মধ্যে চুপ থাকবো, করুক বক বক করুক।
করি অগল্ল করি অগল্ল করি। বাহ, সুন্দর সুন্দর পকোড়া ছাড়ো, সুন্দর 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 পকোড়া, সুন্দর।
সুন্দর সুন্দর পকোড়া, ওয়াও।
ওয়াও, সুন্দর সুন্দর পকোড়া।
হ্যাঁ,
আমি বলতে পারি, তুমি বলতে পারো না।
আমি তো বলতেই পারি না, তুমি বলে দাও একটু।
সুন্দর সুন্দর পকোড়া,
হ্যাঁ, পকোড়া।
তুমি বলতে পারো না পকোড়া।
এবার ডিমের ডেবিল বানাবো। হ্যাঁ বাবা, এরকম মোচার তরকারি বানিয়ে
হুম, দাঁড়া বাবা,
কি হুপ করো, কি হুপ করো, পুরো এটা বলের মতন
বেসন বেশি চলে যাচ্ছে।
কি দিলে বলের মতন হবে না।
দাও, মাকে দাও।
দাও বাবা দাও।
আমি ছাড়বো।
না না, তুমি পারবো না, আমার হাতে তেল ছিটে যাবে মা। এগুলো একটু স্পিডে দেখা ভাই, ছাড়াবে পুরো মাপে মাপে হয়ে যেত না গা। আমি বলছি না, একটু দেওয়ার কথা, একটু দিলে আর বেশি হয়ে যেত।
এটা আলাদা ভিডিও দেখাবো।
দেবো ওটা দে, ওটা দে মা, একটু বেশি বেশি বেসনটা একটু বেশি হয়েছে, একটু দিয়ে দিই।
দে সাইডে দাও। হ্যাঁ,
সাইডেই তুলে দিই।
বেশি দেওয়া হয়ে গেছে।
দেখি দেখি, আমার তেলই পড়ে হাতে।
পকোড়াগুলো অল্প তেলে ভেজে নিচ্ছে দেখো।
বেকিং সোডা
এই ছোটটা টেস্ট করি, ওটা খাবো ছোট।
দেখো,
কি বেবি?
টেস্টি বলো, খুব টেস্টি হয়েছে।
গরম কিন্তু বাবা,
বাবা ওটা গরম মা, বললাম আমি গরম মা,
এখন ধরিস না, গরম। যেটা খাচ্ছিলি সেটাই নে।
খুব গরম। ওটা না, ওটা না, হ্যাঁ আস্তে করে, এগুলো সব গরম।
হ্যাঁ
আমি ধরতে পারছি না, ঠান্ডায় তো ধৈর্য।
একটু খাও।
রেডি।
তো দেখো বন্ধুরা, ফাইনালি আমাদের পকোড়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সামনে এখন একটু টেস্ট করে দেখাই। সুপার।
তুমি বলে দাও মা। কি ঠান্ডা বাবারে,
কোথায় দেখি, দাও একটু পকোড়া খেয়ে। ও
হুম, হেব্বি টেস্টি।
হ্যাঁ।
হতো তো মাকে। ও ধন্যবাদ, আবার খাচ্ছিস?
তো ফ্রেন্ডস টাটা, দেখতে থাকো, সাথে থাকো। আমরা এখন একসাথে বসে ভাত খেয়ে নেবো একবারে পকোড়ার সাথে। আবার দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।